শঙ্কা অনিশ্চয়তা কাটিয়ে কাল টি-টোয়েন্টি বিশ্বকাপের সবচেয়ে কাঙ্ক্ষিত ম্যাচে মুখোমুখি হবে ভারত ও পাকিস্তান। বাংলাদেশের সময় সন্ধ্যা সাড়ে সাতটায় লড়বে দুই চির প্রতিদ্বন্দ্বী। টানা দুই ম্যাচ জিতে আত্মবিশ্বাসের তুঙ্গে দুদল। সুপার এইট নিশ্চিতে দুই প্রতিবেশীর চোখ থাকবে জয়। ভারত পাকিস্তানের সাম্প্রতিক টানা পড়েন স্বাভাবিকের চেয়েও বেশি উত্তেজনা ছড়াবে কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে।
নির্বাচনী আমেজ শেষ, অপেক্ষা সরকার গঠনের। এবার বাংলাদেশের অধিকাংশ মানুষের আগ্রহের কেন্দ্রে ক্রিকেট বিশ্বের বহুল আকাঙ্ক্ষিত ম্যাচ। উত্তাপ ছড়ানোর অপেক্ষায় ভারত পাকিস্তান দ্বৈরথ। শঙ্কার কালো মেঘ কাটিয়ে দুই চির প্রতিদ্বন্দ্বীর লড়াই প্রস্তুত বিশ্বকাপের রোমাঞ্চ বাড়াতে। পাকিস্তান ভারতের বিপক্ষে খেলতে রাজি হয়েছে জল ঘোলা করে। হয়তো সে অপেক্ষাতেই ছিল সূর্যকুমাররা। সবশেষ পাঁচ দেখায় একবারও জিততে পারেনি পাকিস্তান। টি-টোয়েন্টি বিশ্বকাপেও একচেটিয়া আধিপত্য টিম ইন্ডিয়ার। আট ম্যাচে এক হারের বিপরীতে সাত জয়। পরিসংখ্যান পক্ষে থাকলেও চোট সমস্যা নিয়ে কিছুটা অস্বস্তিতে ভারত।
ইলেকট্রা এয়ার কন্ডিশনার কম বিদ্যুৎ খরচে দেবে অধিক শীতলতা, আর সেভিংসও হয়ে যাবে তাই।
বিধ্বংসী ওপেনার অভিষেক শর্মাকে মিস করতে পারে টিম ইন্ডিয়া। কলম্বোর স্পিনিং কন্ডিশনে বুমরা আর্শদীপরা কতটা কার্যকরী হবেন তা নিয়েও আছে প্রশ্ন। ব্যাটিংয়ে ভারতের আস্থা ইনফর্ম হার্দিক সূর্যকুমার। ভারতের তুলনায় পাকিস্তানের স্কোয়াড ভারসাম্যপূর্ণ। দারুণ ছন্দে আছেন সাহিবজাদা ফারহান। আগ্রাসী ব্যাটিংয়ে ভারতকে চাপে রাখতে চান ডানহাতি এই ওপেনার। স্পিন ধাঁধায় প্রতিপক্ষকে ভোগাতে পারেন উসমান তারিক। এই স্পিনারকে অধিনায়ক সালমান আঘাও মনে করছেন দলের ট্রাম্প কার্ড। অতীত নিয়ে না ভেবে ক্রিকেটের চেতনা ধরে রেখে দুদলকে খেলার আহ্বান জানিয়েছেন ম্যাচের আগে। স্নায়ুক্ষয়ী লড়াইয়ে দুদলই নামবে শ্রেষ্ঠত্ব প্রমাণে। মর্যাদার প্রশ্নে কোনো ছাড় নয়, সে মন্ত্রেই উজ্জীবিত দুই প্রতিবেশী। অতীতের মতো ভারত পাকিস্তান ম্যাচ এক পেশে না হোক প্রত্যাশা সকল দর্শক ভক্তের। Naim Hamid, D B C News.